সবাইকে স্বাগত জানাই। আজকের যে ভিডিওটি দেখাতে চলেছি মারাত্মক একটি ভিডিও এবং অত্যন্ত জরুরি। তোমরা অবশ্য দেখতে পাচ্ছ এখানে আমি কতগুলো বর্ণ এখানে আমি লিখে রেখেছি। একটু পরেই আমরা বিস্তারিত আলোচনা করব। আমরা আগে দেখে নিই কী কী বর্ণ এখানে আছে, ঠিক আছে? এবং ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্য তোমরা দেখবে, ঠিক আছে বন্ধুরা? তাহলে আমরা এখন বিস্তারিত আলোচনা করি এবং যেটা বলতে চেয়েছি খুবই গুরুত্বপূর্ণ, মারাত্মক একটি ভিডিও। প্রত্যেকটা বর্ণের নিজস্ব একটা উচ্চারণ আছে, সেই উচ্চারণটা আমাদের সঠিকভাবে জানতে হবে এবং আজকে সেটা আমরা ভালোভাবে জানার চেষ্টা করব। প্রথম যে বর্ণটা আমরা এখানে লক্ষ্য করছি ব্যঞ্জন বর্ণের কি সে নাম, উচ্চারণটা কেমন আমরা এখানে লিখে প্রকাশ করছি। বন্ধুরা আমরা দেখব এবং জানব। এবার বলতে পারি কি লিখলাম, বর্গীয় জ উচ্চারণটা, ঠিক আছে বন্ধুরা? পরবর্তী বর্ণ আমরা লেখার মাধ্যমে আমরা জানতে পারবো অক্ষরের উচ্চারণটা কেমন। মূর্ধন্য ন। পরবর্তী বর্ণ আমরা লেখার পরে অবশ্য উচ্চারণটা করব। দন্ত ন। পরবর্তী বর্ণ তালব্য স। তাহলে যে গুরুত্বপূর্ণ একটি ভিডিও আজকের আমি করতে চলেছি এবং তোমাদের জন্য বিশেষ করে সঠিক উচ্চারণটা জানার জন্য আমরা আজকের এটা শিখছি। পরবর্তী যে বর্ণটা আছে আমরা আগে লিখি।
মূর্ধন্য স। পরবর্তী যে বর্ণটা আমরা লক্ষ্য রাখছি, আমরা অবশ্য লেখার পরে আমরা উচ্চারণটা জানব। অন্তস্থ জ। পরবর্তী যে বর্ণটা আমরা দেখছি, আমাদের উচ্চারণ কেমন হবে আমরা দেখি। খণ্ডত। পরবর্তী যে বর্ণ আমরা লক্ষ্য রাখছি, অনুস্বার। এবার যে বর্ণটা আমরা লক্ষ্য রাখছি, বিসর্গ। সর্বশেষ যে বর্ণটা আমরা লক্ষ্য রাখছি, সর্বশেষ যে বর্ণটা চন্দ্রবিন্দু। অসংখ্য ধন্যবাদ এবং সাথে থাকার জন্য। এবং আজকের যে ভিডিওটি মারাত্মক একটি ভিডিও এবং শেখার জন্য অত্যন্ত জরুরি। বন্ধুরা, আমরা লক্ষ্য রেখেছি কোন কোন বর্ণ কি উচ্চারণটা আমরা লিখেছি এবং পড়েছি। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও অবশ্য এমনই নিত্য নতুন ভিডিও নিয়ে হাজির হব তোমাদের জন্য। ততক্ষণে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। ওকে।